আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে গ্রামাঞ্চলের যে কচুগুলো আমি দেখিয়েছিলাম, তো আজকে তার ভিতরে আমি আজকের এই কচুটার পাতা ভর্তা কিভাবে করে খেতে হয় সেটাই দেখাবো। তো বন্ধুরা, এই ভর্তাটা অনেক মজার হয়, তাও আবার ভাতের ভিতরে ভর্তা দিয়ে খেতে হয়। তো বন্ধুরা, এজন্য আমি এখানে আমি এই এটা হচ্ছে কালো কচুর ডাঁটা, বা কেউ বলে রংপুর অঞ্চলে বলে যে ভোগ কচুর ডাঁটা, মানে এটা মুখে ধরে না, কোনো রকম চুলকায় না এটা, এজন্য এটার নাম দিয়েছে ভোগ কচুর ডাঁটা। তো বন্ধুরা, এই ভোগ কচুর ডাঁটা দিয়ে আজকে আমি ডাঁটা রান্না করব পরে, কিন্তু এই পাতাগুলো কিভাবে ভর্তা করে খায় সেটাই আজকে করে দেখাবো। তো দেখুন, অনেক বড় বড় সাইজের পাতাগুলো আমি কেটে নিয়ে নিয়েছি। তো আমি নরম নরম পাতাগুলোই কেটে নিব। আমি একদম যে পাতাগুলো ভালো সেই পাতাগুলো নিয়ে নিব। আর হচ্ছে এগুলো আমি মানে কচুগুলো কাটতেছি, এটা আমি রান্না করার জন্য। তো এই কচুর ডাঁটাটা কিন্তু শুটকি দিয়ে, আলু দিয়ে, তারপরে এই কচুর ডাঁটা রান্না করে খেলে কিন্তু অনেক মজা লাগে। তো আজকে আমি ডাঁটাগুলো পরে রান্না করব, আমি শুধু পাতাগুলো আগে ভর্তা করে দেখাবো। এই কচুর ডাঁটা অনেকেই হয়তো চিনেন বা অনেকেই চিনেন না, অনেকেই খেয়েছেন বা বলতে পারেন না এরকম। তো এই কচুর পাতা বা এই কচুগুলো উত্তরবঙ্গে খুব বেশি পাওয়া যায়। যারা যারা উত্তরবঙ্গের বন্ধুরা তারা অবশ্যই এই পাতা, এই কচুর ডাঁটা চিনবে আর এর কেমন স্বাদ সেটা অবশ্যই জানবে। তো আমি এখানে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি এই পাতাগুলো কিভাবে করে ভাতের ভিতরে ভর্তা দিব সেটাই আপনারা দেখতে থাকুন। তো এখানে তার জন্য আমি কিছু কাঁচা মরিচ নিয়ে নিয়েছি আর দুটো রসুন নিয়ে নিয়েছি আস্ত, আর এখানে আমি একটা রসি নিয়ে নিয়েছি। তো এগুলো আমি কাঁচা মরিচ আর এই রসুনগুলো এর সাথে সিদ্ধ দিয়ে দিব। তো এভাবে করে আমি পাতাগুলো একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, কারণ পাতাগুলো যেহেতু অনেক বড় এজন্য এটাকে আমাদের ভাঁজ দিয়ে নিতে হবে। তো এভাবে করে আমি খুব সুন্দর করে ভাঁজ দিয়ে দিয়ে এটাকে একদম ছোট করে নিচ্ছি।
তারপরে এটা যখনই ভাতটা বসিয়ে দিতে হবে, ভাতটা বসিয়ে দেওয়ার পরে যখনই পানিটা গরম হয়ে যাবে তখনই এটা দিয়ে দিতে হবে। তো আমার একদম পাতাটা বেঁধে নেওয়া রেডি হয়ে গেছে, দেখুন এভাবে করে। তো এই যে আমি একটা পাতিলে, বড় সাইজের পাতিলে একটা ভাত বসিয়ে দিয়েছি, আর পানিগুলো দেখতেই পাচ্ছেন যে গরম হয়ে গেছে। তখনই আমি এই কচুর পাতাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে করে একটা বাটি দিয়ে চেপে ঢেকে দিচ্ছি। তো এটা যতক্ষণ না উতলাবে ততক্ষণ এখানে একটু থাকবে। আর উতলানোর পরে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি যে উতলানোর পরে এটা এক সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। তবে আপনারা চাইলে এটা পানিতেও সিদ্ধ করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে ভাতের ভিতরে দিয়ে সিদ্ধ করে খাওয়া এটা কিন্তু অনেক মজা লাগে। তো বন্ধুরা, এখন এখন আমার কচু শাকগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন, দেখেই বুঝতে পারবেন যে কতটা সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। তো এর পাতার সাথে যেহেতু কিছু ভাত লেগে আছে, তো এই ভাতগুলো আমি বেছে বেছে সরিয়ে ফেলবো এই ভাতগুলো। তো একটু খুব গরম, তাই আমি এটা একটু ঠান্ডা হবে আস্তে আস্তে আমি ভাতগুলো সরিয়ে নিব। তো বন্ধুরা, এরপরে এই কচু শাকটা এভাবে করে কিন্তু ভর্তা করে খেলে গরম ভাতের সাথে অনেক টেস্ট লাগে। তো এটা কোনো রকম মুখে ধরে না, সেটা বলেছি আমি আগেই। তো এটা কোনো রকম মুখে ধরবে না, আর যে ধুতেও কোনো রকম হাত চুলকায় না। এই কচু শাকটা খেতে অনেক মজা, আর এই পাতাটাও রান্না করে খাওয়া যায়। আপনারা যেভাবে ইচ্ছে সেভাবেই রান্না করে খেতে পারেন। তবে আমি আজকে শুধু এটা ভাতের ভিতরে কিভাবে ভর্তা দিয়ে খাওয়া যায় সেটাই আজকে করে দেখাচ্ছি। তো রসুনগুলোও সিদ্ধ হয়ে গেছে, মরিচগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে একটা পেঁয়াজ আর দু থেকে তিনটা শুকনো মরিচও আবার ভেজে নিয়েছি, তেলে চুলায় ভেজে নিয়েছি। যেভাবে আমরা আলু ভর্তা করতে মরিচ পেঁয়াজ ভেজে নিই ঠিক সেরকম। এরপরে সবগুলো মরিচ, পেঁয়াজ, তারপরে রসুনগুলো আমি হাতে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর হয়ে গেলে এরপরে কচুটা, কচু পাতাটা সহ মাখাবো। তো খুব ভালো করে আমি মরিচটা রসুনটা মাখিয়ে নিচ্ছি। কচু পাতায় একটু রসুন দিলে খুব ভালো লাগে, অনেক সুন্দর সেন্ট হয়, খেতে ভালো লাগে অনেক। তো এভাবে করে এখন আমি কচু শাকগুলো মাখিয়ে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা যে কচু শাকটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এতে কোনো রকম মুখে ধরবে না খেলে, বা হাতও চুলকাবে না ধুলে। এটা এত সুন্দর একটা খাবার যে কেউ দেখলেই খেতে মন চাইবে।
তো বন্ধুরা, আমার ভর্তাটা রেডি হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার ভর্তা একদম রেডি, ভোগ কচুর ডাঁটা বা ভোগ কচুর পাতার ভর্তা। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্লিজ শেয়ার করে দেবেন। ফুল ভিডিওটা দেখে আপনারাও বাসায় বানিয়ে খেতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।